সুন্দর লাগে, সুন্দর একদম লাইট ফাইট চলে, দারুণ লাগে দেখতে। তো আমরা এখন হচ্ছে মিও আমোরেতে এসেছি, যেটা কিনা আছে এই যে একটা হোটেল ময়ূরী রিসর্ট, যেটা রাস্তার উপরে এই যে আছে, এর সামনেই তোমরা হচ্ছে মিও আমোরেটা পেয়ে যাবে। তো এই পল্লব ভাইয়ের বার্থডে ছিল, তো ওর বিলেটেড বার্থডে আমরা সেলিব্রেট করবো বলে আমরা কেক কিনতে এসেছি। তো এই যে এ টান দে নাকি আমি টানবো?
রসমালাই
এক্সকিউজ মি।
এইটা ওইটাই
এই ওই কেকটা সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, আরগুলো দেখে নি। এখানে বেশ অনেক রকম কেক আছে, দেখো
আর নেই তো, তুমি যেটা বলছো।
বেশ অনেক রকম কেক আছে। এই কেকটা মানে হচ্ছে কি এই রসটাসিও আর এই নলেন গুড়ের মধ্যে আমরা প্রচুর কনফিউজ। এটা আমরা খেয়েছি ভালো খেতে, এটা আমরা খাইনি, এটা নতুন। এটাও নতুন।
এটা হয়তো ভালো হতেই পারে।
একটা নিলাম হচ্ছে গিয়ে এইটা আম পান্না, 10 টাকা দাম নিল এটা। আর ওই দোকান থেকে স্পার্কেল আর ক্যান্ডেল কিনলাম, না স্পার্কেল নয়, স্পার্কেল কিনেছি আর হচ্ছে গিয়ে ওই স্নো কিনেছি, স্নো স্প্রে। বার্থডে সেলিব্রেশন হবে তো বিচে করবো।
বল সামনের দিকে এগিয়ে আয়।
তো আমরা এখন চলে এসেছি নিউ দীঘার বিচে। কত দোকান আর কত লোক দেখতেই পাচ্ছ। এই যে সবে ঢুকলাম এখান থেকে। এটা কি হচ্ছে এগুলো দেখি মহারাজ, হেভি লাগছে কিন্তু তোকে।
কত দাম? না কত
আর এই যে দেখো এখন বিচের মার্কেটটাতে ঘুরছি, এটাতে তো আসা হয়নি কালকে ওই জন্য। আর ভাই ওখানে হচ্ছে খাচ্ছে পটেটো স্প্রিং রোল, সে গিটার বাজানো হয়েছিল, গিটারটা ওর কাঁধে রয়েছে। আর এই যে মাছের দোকান আছে, এই যে এরা প্রচন্ড হাওয়া, খুব সুন্দর লাগছে। আর দোকানগুলো সব রয়েছে। এটা ঘুরি, তারপর বসে তারপর যাব।
ওটার দাম বেশি, ওটার দাম কম। বড় নেই না,
আমি একই সাথে এই যে এখানে আমরা আগে একবার খেয়ে গেছি, আর আমি তোমাদের অক্টোপাসের ভিডিও দেখিয়েছিলাম।
অরিজিনাল এটাই পাবো। আর এটা কি করে, এটা কি করবে?
তো এবারে হচ্ছে যে অক্টোপাসটা আমরা খাবো আবার এখান থেকেই, খুঁজছিলাম অনেকক্ষণ ধরে।
লোটেটাকে কি করবে? এটা ফ্রাই করবে, ফ্রাই হবে। কত এগুলো?
এগুলো দেখো স্কুইড, আর এটা হচ্ছে অক্টোপাস, আর এটা হচ্ছে চিতল মাছ।
লোটে 3 পিস 50। এরা লোটে খাবে 3 পিস 50 খাবে, এখন বাড়াবো।
আমি খাবো না, আমার জন্য নিও না। তো এই দোকানটা আমরা খুঁজছিলাম, ঠিক আছে, এই হচ্ছে দোকানটা, এখান থেকে নিয়েছিলাম আগে। পাশে এই দোকানগুলো আছে, আর এইরকম একটা আছে এখানে, বসার জায়গাও আছে।
দাদা
এর হচ্ছে লইট্টা মাছ ফ্রাই করতে দেওয়া হয়েছিল।
লোড লোড এই কিন্তু মাত্র 50 টাকা।
এই তিনটের দাম কত? 50 টাকায় তিনটে। তো এরকম খাবে এটা।
দেখেই
এই দেখো, এরপরে আমরা নিয়েছি চিতল মাছ। এটা কত বড়, এটা 100 টাকা নিয়েছে, বিরাট বড় সাইজ এটা।
এটা সামুদ্রিক চিতল, সামুদ্রিক চিতল এর নাম বলেছে।
চিতল নয় বাট সামুদ্রিক একটা মাছ এটা।
এদের ওইটা ঘোড়ার মিলে ওইটা না, ঘোড়া সবুজেরটা,
তো এরপর আমরা সোডা খেতে গিয়েছিলাম, আর সেখান থেকে দেখো মহারাজ হচ্ছে এখন এই বেলুন ফাটাবে।
আচ্ছা ওইদিকে তুমি এদিকে বলছো কথা বলো।
ঘোড়া সবুজটা, ঘোড়া সবুজটা, ঘুরতে গেলে সবুজেরটা, মিডিলেরটা
তো এরা এখন বলছে কোনটা কোনটা ফাটাবে, দেখো ফাটে নাকি।
হয়নি।
শোনো আমি তোমাকে বলছি,
ও হবে নি, বাদ দাও, বাদ দাও।
ওই পুরো ওইটার পাশে
তুমি এইখানে মারো, এইখানে মারো, ওই উপরে
রুমের পাশে সবুজটা মারো, বেকার শর্ট নষ্ট করো না।
হবে না তো, বাঁকা হেড সব বাঁকা আছে বলছি।
নিচে লাগছে, নিচে। ও মানে কি ভালো আছে।
এই তো ভালোই ফাটছে তো, মিস হয়ে গেল।
ও ছবিটা ভালো। ও ব্লু বলছিলাম আমি তো, আমি ব্লু বলেছিলাম।
দেখো আমরা ব্যাগের দোকানে ঢুকেছিলাম, এরা ব্যাগ কিনেছে।
এই ব্যাগটা চলো, আমি তোমাকে
এই ব্যাগটা,
আরে এটাই নিয়ে দিদি, এটা বলছেন এটাই নিয়ে।
এটা কত কত দেওয়ার দাম বলো।
ওই কালারটা সুন্দর লাগছে। আর এখানে এই ব্যাগগুলো আমরা দেখছিলাম, এগুলোও ভালো লাগছে বেশ দেখতে।
ও বর্দা,
এই যে তো বন্ধুরা এখন বাজে 11:02, আর আমরা ঘুরে টুরে চলে এসেছি। একদম টায়ার্ড হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। বিচে অনেকক্ষণ ঘুরলাম, খাওয়া দাওয়া তো প্রচুর করলাম। ওর একটু কেনাকাটা করলাম, আমি কিছু কিনিনি। দিয়ে ঘুরে টুরে চলে এসেছি, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। এবার একটু খাওয়া দাওয়া করবো, ডিনার। আমি তেমন কিছু খাবো না, কি খাবো দেখাচ্ছি, আর তারপরে হচ্ছে শুয়ে পড়বো। আর সকাল সকাল বেরিয়ে পড়বো, কারণ গিয়ে আবার অফিস করবো, যেটা হয় আর কি। তো চলো একটু ওই রুমে যাবো, বার্থডে সেলিব্রেশন আছে, কার বার্থডে সেলিব্রেশন তোমাদেরকে দেখাই সেটা, তো সেটা করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তারপরে ব্লগটাও শেষ করে দেবো, ট্রিপটাও শেষ করে দেবো। তো চলো দেখা যাক কী হয়। তো দেখো আমরা এই কেকটা এনেছিলাম,
ধুতে হবে, আমাকে চান করতে হবে।
এই কেকের টাকাটা পলককেও অ্যাড করছো তো?
ঠিক আছে।
তুমি
আর এর বার্থডে সেলিব্রেট, তোর বার্থডে কবে বললে রে?
19শে মার্চ
আর আমরা আজকে সেলিব্রেট করছি, আজকে 31 মার্চ, কি একটা অবস্থা।
এই কোন দিকে করছে? এইদিকে থাকবে তো। না, এখানে জেল নাও।
এখন কাটা হবে এটা।
কিসমিস আছে নাকি?
বহু কিছু আছে, গোল্ড কয়েন আছে।
এটা হচ্ছে কয়েন, কয়েন, এটা কয়েন।
তুমি তো দেখে দেখে ভাই ঢ্যামনামি করে ভালো মাল নিয়ে এসছো খাওয়ার পর।
আরে
না না, আরে জ্বালো, লাইট জ্বালো, লাইট জ্বালো, লাইট জ্বালো।
এই নিয়ে দে, স্পার্কেলটা জ্বালাবি না।
এটা স্পার্কলিং, আগুন আগুন।
লাইটারটা কোথায়? অর্জুন দার কাছে যাবো মনে হয়।
হ্যাঁ,
হ্যালো, রেডি। এসি চলছে, চলবে তো? এসির জন্য হবে না I guess.
এসিটা বন্ধ করে দিলাম,
এসিটা বন্ধ কর।
আরে না, ওটা না, কাগজ নেই, কাগজ, ওই কাগজে পুরাও তারপরে হবে, নাহলে মাল হাতে লেগে যাবে।
আমাকে লাগছে পুরো।
একটা
গোবর পেপারটা ধরো,
অরিজিনাল গোবর পেপারটাই ছিল 10 টাকাটা।
কেন
সবার নেশা হয়ে যাবে।
ফ্লেমটা বাড়াও না, তোমার এমনি হয়ে যাবে।
জ্বলবে নি পরে।
আরে ফ্লেম বাড়াও, ফ্লেম বাড়াও।
ফ্লেম বাড়ালে আরো হাতে লাগবে আমার।
দেশলাই নেই।
না। ও happy birthday
Happy birthday to Pallab, happy birthday to Pallab, happy
কাটবি না ওরা? আগে এটা বন্ধ হোক না। আরে বন্ধ
মারো মারো মারো,
birthday
না, এইটাতে কাটতে
মালকে মারো,
to
হয়।
ওইদিকে মারবে, আগুনের দিকে মারবে না কিন্তু।
you, happy birthday to Pallab, happy birthday, happy birthday.
আগুনের সময় মারবোই না। ও
ও হাততালি হাততালি।
না, এদিকে না, মুখটা ঢোকো, মুখটা ঢোকো।
এ
আগে দিদিকে খাই দি।
এ
স্নোম্যান।
এ স্নোম্যান, স্নোম্যান পুরো।
তুমি খাও, তাকে দাও, তাকে খাই দাও, তাকে খাই দাও, তাকে খাই দাও।
শেষ। চিলি চিকেন আর এ একসাথে
চিলি চিকেন আর পেস্ট্রি একসাথে।
ভালো লাগবো।
দে ওকে দে।
ভালো না।
মানে এইটুকুই চাট
ছেঁড়া ছেঁড়া দাড়ি দাড়ি।
যাচ্ছে না,
তোকে মনে হয় ফেনা খাই দিয়ে জানিস তো।
তোকে ফেনা খাইয়ে দেওয়া হয়েছে।
এবার কেকটা ধরতে একটু হাতে ধর না, এরকম করে।
তুমি সারা দেখতে কিসমিস ওয়ালা কেক কিনে নিয়ে এসছো রাত্রের জন্য, আমি বুঝতে পেরেছি।
তো বার্থডে সেলিব্রেশন শেষ। এই যে কেকটা, কেকটা অনেক ভালো খেতে। এটা
অল্প ওটা।
এই পাশে আমাদের আর কোনো রুম নেই, দুটোই রুম আছে।
হ্যাঁ, কেউ খুলছেই করছে।
চিকেনটা অর্ডার করেছিলাম, আর হচ্ছে এই যে স্যালাড দিয়েছে, আর এর সাথে দেখো এই যে এই মাছ ভাজা।
ঠিক আছে, ছেড়ে ছেড়ে বেশি দিতে হবে না লাস্টেরটা। চলো
অক্টোপাস কোথায়?
বাকিটা অ্যাডাল্ট
পরে পরে
এগুলো এনেছিলাম আমরা।
অক্টোপাস পরে খাবো রুটির সাথে।
এই chilli octopus
বেশি হিরোগিরি করতে জিরো করে ফেলছি মা।
হ্যাঁ জিরো করে ফেলছে মালে, ওরা জিরো করে নিল।
এনে ট্রাই চিলি অক্টোপাস করেছে, আর তার সাথে হচ্ছে এই রুটি, এটাই হচ্ছে ডিনার।
চলবে না, চলবে না।
লাগেলা হায় জানি আজ রাতে হইবা পরের, আর ভাই বোনায় আমার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে কি বলতো, টুইসডে আর 1 তারিখ 1 এপ্রিল। তো এখন হচ্ছে 6:30, মানে সরি 6:45 বাজে। অনেকক্ষণ আগেই উঠেছি, সবাইকে ডাকতে ডাকতে অনেক দেরি হয়ে গেল। তো বেরিয়ে যেতে হবে, কারণ ট্রিপটা এখানে শেষ হচ্ছে, আর গিয়ে তো অফিস যাবো। গলাটা কি হয়েছে তো এই তো রুম ছেড়ে দেবো, তো সব গোছগাছ চলছে, রেডি টেডি হচ্ছে, সবাই ফ্রেশ হচ্ছে। আজকে তো আর কিছুই করার নেই, মোটামুটি বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো। এই তো ট্রিপটা শেষ হয়ে গেল, এটাই খারাপ লাগছে। তো এই যে আমরা এখন বেরোচ্ছি, আমাদের সব প্যাকিং ডান হয়ে গেছে।
চশমা।
তো চলো ট্রিপটা এখানেই মোটামুটি শেষ হলো, বাড়ির দিকে যাই, রওনা দিই।
তো আমরা হচ্ছে বেরোচ্ছি এখন, এখন 7:30-র বেশি বাজে, 7:36-37 মতো। তো চেক আউট করতে সব ফর্মালিটিস করতে এই টাইমটা লেগে গেল। তো ভালোই লাগলো হোটেলে থেকে, অভিজ্ঞতা খুবই ভালো ছিল। তো তোমাদের তো আমি ডিটেলস দেবোই। আর হচ্ছে তোমরা এসে অবশ্যই এখানে থাকতে পারো, খুবই বেশ ভালোই লাগলো থেকে। তো চলো ট্রিপটা শেষ করি। এইদিকে দেখো রাস্তা, আর রাস্তার উপর ওরম কিছু করা আছে ওই এটার মতো। তারপরে হচ্ছে দুটো এরকম হোটেল আছে, তার পাশেই কিন্তু এই হোটেলটা। ও এই যে দেখো বেরোলাম, আর এই জাহাজ বাড়ি থেকে সামনের দিকে এগিয়ে কিন্তু আমাদের হোটেলটা ছিল, বেশি হচ্ছে কি দূরে ছিল না। তো চলো ভালোই এক্সপিরিয়েন্স ছিল। এবার সাবধানে বাড়ি ফিরতে হবে। প্রায় 7:45 বাজে, আমরা এখন বেরোচ্ছি এখান থেকে। চলো টাটা দীঘা, আবার আসা হবে কখনো। তো আমরা হচ্ছে বাইপাসের রাস্তা ধরেই বেরোচ্ছি, কারণ ওল্ড দীঘার রাস্তাটা বন্ধ, অনেকটা ঘুরে যেতে হয়, রাস্তাটা বেশি একটা ভালো না, এই জন্য এই রাস্তা ধরেই আমরা যাচ্ছি। বাসগুলো এই রাস্তা ধরেই যাচ্ছে। এই দেখো দেখতেই পাচ্ছ, এখানে সামনে SBSTC-রও বাস আছে। সোজা আসতাম এই রাস্তাটা দিয়ে, কিন্তু এই রাস্তাটা হচ্ছে বন্ধ, যেটা new Digha to old Digha connect করছে। ওরা আসলে ভালো হতো। তো আমরা হচ্ছে এখন এই রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে এলাম, এসে এবার এই রাস্তা দিয়ে আর কি আছে। আর এইটা দিয়ে আমরা সেই আসার সময় চলো এই সেই বহুল মানে একদম প্রচলিত আর সুন্দর হচ্ছে দীঘা গেট। গেটটা সত্যিই খুবই সুন্দর, আর রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে, সুন্দর একদম লাইট ফাইট জ্বলে, দারুণ লাগে দেখতে। এটাও আমি তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম আগেরবারে ব্লগে। চলো দীঘাতে বাই বাই বলে দিলাম, এবার বাড়ি যাব।
যেদিন এসেছিলাম আমি তোমাদের কিন্তু মন্দারমণি যাওয়ার রাস্তাটা আমি তোমাদের দেখাতে পারিনি, মানে ভেতর দিয়ে যখন গিয়েছিলাম তখন দেখিয়েছিলাম, কিন্তু টার্নিংটা তোমাদের দেখাইনি। এটা হচ্ছে দীঘার পথে আসার পথে আর কি চাউল খোলা পড়ে, ওইটা দিয়ে ওই মোড়টা দিয়ে ঢুকে গেলে কিন্তু মন্দারমণি, সোজা গেলে দীঘা।
ঘুমিয়ে গেছে দেখো। আমরা এখানে চা খেতে ঢুকেছি দেখো, এটা কোন জায়গা কি জানি। এই যে ফাঁকা রাস্তা, এখানে একটা পেট্রোল পাম্প আছে, কি বাদলপুর না কি জানি জানি না। এখানে হচ্ছে একটা চা খাবো এখন। তারপর চা, আরে আবার ঘুমিয়ে পড়েছে, একে তুলতে হবে। দেখো আজকের ব্রেকফাস্ট
আবার ঘুম কাটছে তো, হ্যাঁ আরামসে টানতে হবে, চোখে একবার জল নিয়ে আবার খাটতে টানবে, নেক্সট ট্রিপের জন্য রেডি হতে হবে আবার।
হচ্ছে ঘুগনি মুড়ি আর হচ্ছে ডিম ভাজা, এটা আমরা খাবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা হচ্ছে বেরোলাম, একদম ডাইরেক্ট যাবো, সময় নেই আর।